হ্যাঁ বন্ধুগুলা, আজি মুই ঘুরির যা প্ল্যান করি, মোর সাথে এরমটা হবে, তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো হ্যালো বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। তো মুই অনেক ভালো আছুং, আর ভালো না থাকলে তো কওয়া লাগবে ভালো আছুং। তো বন্ধুগুলো, কয়দিনেতে প্রায় ভালো video মুই আপলোড করি পাওয়ানচুং না, তো সময় পাওয়ানচুং না। তো বন্ধুগুলো, তোমরা হয়তো ভাবি নিচ্ছেন যে প্রত্যেক দিন একই video আপলোড করং। তো বন্ধুগুলো, তোমরা হলে মোর ছোটো ফ্যামিলি, তোমারলাক শেয়ার না করিম তো কাক শেয়ার করিম? বন্ধুগুলো, আজকের ব্লগটা কিন্তু সেই মজা হবে। তো দেখির পাচ্ছেন আজকের আকাশটা কিন্তু খুব খারাপ, মানে বৃষ্টি আসার দিকে। তো দেখির পাচ্ছেন আকাশটার এমন পরিস্থিতি, কারণ মেঘলা মেঘলা টাইপের হয়ে গেছে। তো কইতে কইতে প্রায় কিন্তু চলে এসেল বৃষ্টি। তো এইরকম করে বৃষ্টি আসলে তো মুই কিরম করে ঘুরি যাম? তো তোমরা এখন কিরম করে ঘুরি যাম? তো দেখির পাচ্ছেন আকাশের পরিস্থিতি ভালো না, দেখো এত পরিমাণে বৃষ্টি পড়িনছে। তো প্রায় প্রায় কিন্তু মোর ভাগ্যে এইরকম করে হয়া থাকে। তো তোমার ভাগ্য যদি কারো হয়া থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুগুলো, তারপর মুই চলে এসুং সিঁড়িত। তো এইরকম করে যে সারাদিন বৃষ্টি পড়ে তো মুইও কিরম করে video বানাম? তো তোমরা এখন। তো কিছুক্ষণ পর আকাশটা অল্প একটু ঠিক হল। তো প্রায় প্রায় কিন্তু মোর ভাগ্য এরকম এরকম হয়ে থাকে। তো বন্ধুগুলো, আজি এলে তোমার একটা কথা কচ্ছং। তো আজি দেখি প্রায় মুই 7 মাস থেকে video বানাং, তো তেমন একটা সাপোর্ট পাং নাই। তো বন্ধুগুলো, কয়েকটা দাদা মোক কমেন্ট করছে মোর video নাকি ভালো হয় না। তো বন্ধুগুলো, তোমারলা কন যদি মোর video ভালো না হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে মুই ভালোভাবে আরও video বানার চেষ্টা করিম। তো বন্ধুগুলো, তোমরাই কন মুই কী করিম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করুন, আর তোমরা সবাই ভালো থাকেন, টাটা।